এখানে পাঁচ নং এর কতে ক খ দুইটা প্রশ্ন দিছে, বলছে যে কি একই অঙ্ক, এখানে অঙ্কগুলো আছে না, একই অঙ্ক একবার করে ব্যবহার করা যাবে, একটা অঙ্ক একবার ব্যবহার করা যাবে, ব্যবহার করে এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা একবার লিখবা, ক্ষুদ্রতম সংখ্যা আবার লিখবা। যেহেতু এখানে অঙ্কগুলো দিয়ে দিছে, তাহলে বৃহত্তম সংখ্যা কিভাবে লেখা লেখা যাবে? বড় থেকে ছোট সাজিয়ে লিখলে বৃহত্তম সংখ্যা হয়ে যাবে, আবার ছোট থেকে বড় সাজিয়ে লিখলে কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে। বুঝতে পারছেন? সহজ না? আমরা লিখবো যে একবার ব্যবহার করে একবার অঙ্কগুলো অঙ্কগুলো একবার ব্যবহার করে অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা কি হবে? জাস্ট আমরা বড় থেকে ছোট সাজিয়ে লিখবো। সবচেয়ে বড় অঙ্ক কি এখানে? নয়, তারপরে কি আছে? আট, তারপর হচ্ছে পাঁচ আছে, চার, তিন,
দুই, এক,
নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক। এখানে তো অঙ্ক, সেজন্য কমা দিছে। আমি যখন সংখ্যা লিখবো তখন কি এভাবে প্রত্যেকটা অঙ্কের পাশে কমা দেওয়া যাবে? যাবে না। তুমি সর্বোচ্চ ব্যবহার করলে তিন অঙ্ক পরে একটা, দুই অঙ্ক পরে একটা, এভাবে সংখ্যা বোঝানোর জন্য তুমি কমা ব্যবহার করতে পারো, কেমন? কিন্তু এভাবে কমা ব্যবহার করা যাবে না। এবার লিখবো যে অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত কোন সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্র সংখ্যা কি হবে? ছোট থেকে বড়। তাহলে আমরা উল্টো উল্টো দিক থেকে লিখবো এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। আর যদি কমা ব্যবহার করি তাহলে প্রথম তিন অঙ্ক পরে, তারপরে প্রত্যেক দুই অঙ্ক পর পর। বুঝতে পারছেন? করতে পারবেন তো? সহজ না? এটা করবেন এবং খনং নিজে নিজে করে আমাকে দেখাবেন। আচ্ছা, এটা করতে হবে না, আপনারা খনং নিজে নিজে করে আমাকে দেখান। এখন কেউ যদি না বুঝেন প্রশ্ন করতে পারেন। কারো কোনো প্রশ্ন আছে? নেই তো? তাহলে ঠিক আছে, এটি তুলে ফেলুন।